একদিন দুজন জেলে সমুদ্রে মাছ ধরতে গিয়ে হঠাৎ এক ভয়ঙ্কর ঝড়ে পড়ে। ঢেউয়ের তোড়ে তাদের নৌকা ভেসে যায় অনেক দূরে, জমে যাওয়া বরফে ঘেরা এক অজানা দেশে। তারা দিশেহারা হয়ে পড়ে, না জানে পথ, না জানে দিক। তখনই দেখা মেলে এক ছোট্ট বুদ্ধিমান পেঙ্গুইনের। পেঙ্গুইনটি বোঝে যে ওরা বিপদে পড়েছে। সে বরফের পাহাড় আর সূর্যের আলো দেখে দিক নির্ণয় করে আর তাদেরকে সঠিক পথে নিয়ে যায়। জেলেরা ধীরে ধীরে নিজেদের চেনা পথে ফিরে আসে। সবাই মিলে পেঙ্গুইনটিকে ধন্যবাদ দেয়। তারা বুঝতে পারে, সাহায্য আর বুদ্ধিমত্তা কোথা থেকে আসবে তা আগে থেকে বলা যায় না। গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন।
একজন গরিব জেলে প্রতিদিন নদীতে জাল ফেলেও সামান্য মাছ পেত। একদিন জালে একটি সোনার মাছ ধরা পড়ল। জেলে ভাবল, আমি তো খুব গরিব, এটা বিক্রি করলে ধনী হতে পারি। কিন্তু সঙ্গে সঙ্গেই তার মন বলল, চুরি নয়, সততাই মানুষের আসল সম্পদ। তাই সে মাছটিকে আবার নদীতে ছেড়ে দিল। সোনার মাছ হেসে বলল, তুমি সততার পরীক্ষা পাশ করেছ, তোমার এই সততার পুরস্কার পাবে। পরের দিন থেকেই জেলের জালে অসংখ্য মাছ ধরা পড়তে লাগল, আর সে আস্তে আস্তে গ্রামের সবচেয়ে ধনী ও সম্মানিত মানুষ হয়ে উঠল।